আপনারা যারা জিন ভূতকে পছন্দ করেন বা এগুলো দেখতে পছন্দ করেন তারা আজকের ভিডিওটা দেখে যাবেন। যারা এই ব্যাপারগুলো বিশ্বাস করেন না, আমার বিশ্বাস আজকে আপনাদের ভুল ধারণাটা ভেঙে যাবে, কারণ আজকে আপনাদের সম্পূর্ণ ভিডিও ফুটেজ দেখাবো যেগুলো হয়তো বা সিসিটিভি ক্যামেরা থেকে রেকর্ড করা হয়েছে কিংবা হাতের যে ক্যামেরাটা সেখান থেকে এই অবজেক্টগুলো রেকর্ড করা হয়েছে। তো চলুন দেখি।
Long years, a woman had lived in the same house, and even after all that time, the strange paranormal activity inside still managed to shake her to the core.
এটা আমাদের প্রথম ভিডিও, দেখা যাক প্রথম ভিডিওটা কেমন ভয়ঙ্কর হয়। আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি subscribe করেন নাই তাই দয়া করে চ্যানেলটি subscribe করে দেবেন, সাথে all notification on করে দেবেন।
This clip is yet another reminder of why she has never grown comfortable with the haunting that seems to linger there.
দেখা যাক কি হয় আজকের ভিডিওতে।
She begins recording while seated, aiming the camera at the doorway ahead, sensing something was coming, a familiar warning that the house was about to stir again.
একটা সাউন্ড, অন্তত এইটুকু বোঝা যাচ্ছে কে যেন জিনিসটার উপর অত্যন্ত জোরে জোরে বাড়িটা দিচ্ছে, তেমন একটা সাউন্ড। বাট ওই পাশে কিন্তু কেউই নাই, যে কারণে তিনি অবাক হয়ে ভিডিওটা করা শুরু করেন। শুধু ঘরের ভিতর ঢুকলো আর বের হলো, আর এতেই সাউন্ডটা একদম অফ হয়ে যায়। এটাই সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার। আর এখান থেকে বোঝা যায় আসলে ব্যাপারটা আসলে কিসের আনাগোনা সেখানে চলতেছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় তাদের সাথে।
Was gently their attention from somewhere deeper inside the home.
মানে আবারও সেম সাউন্ডটাই কিছু হচ্ছে আর কি।
She hesitates for a moment before rising to her feet, gripping the camera tightly as she walks down the hallway toward the front room. With each step she takes, the knocking grows weaker, until the moment she reaches the end of the hall, it stops completely. The silence that follows feels thick and unnatural, as if the entire house is holding its breath, waiting for her next move. We don't know what she did afterward, but hopefully she's taken steps to cleanse or banish whatever haunting presence has been growing stronger around her. This clip comes from two urban explorers
আচ্ছা, এই ভিডিওটাও দেখাবো, আশা করি এই ভিডিওটা আরো ভয়ঙ্কর হবে। তার আগে বলে রাখি, আপনি চিন্তা করেন আপনি একা একটি রুমে আছেন, এরপর আপনার সাথে যেটা ঘটলো সেটা ঠিক এই ভিডিওটার মতো। আপনি দেখতেছেন পাশের রুম থেকে কি যেন অত্যন্ত জোরে জোরে কাতে কোনো একটা কিছুতে বাড়ি দিচ্ছে, বাট আপনি সেখানে গিয়ে দেখেন সেখানে কেউই নাই, একদম সম্পূর্ণ ফাঁকা একটি জায়গা, বাট সাউন্ডটা আসতেছে। বিষয়টা আপনার কাছে কেমন লাগবে? হ্যাঁ, তার সাথেও এমনটাই হয়েছে। তো আপনারা এখনও যাবেন না, এখনও অনেক অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিডিওগুলো রয়েছে। আশা করি এটা ভালো না লাগলেও অন্যগুলো ভালো লাগবে, তাই এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখেন।
who were Investigating a long-abandoned hospital known for its deadly history and intense hauntings.
আচ্ছা, এটা সম্পূর্ণ একটা হসপিটালের একটি bed. Oh my god,
While making their way through the
মানে ক্যামেরাটা, ক্যামেরাটার সামনে দিয়ে যখন হাতটা গেল, হয়তো বা ক্যামেরা মানে ক্যামেরাম্যানের হাতটা হবে, বাট ওইটা দেখার পর একদম <laughs> আমি অবাক হয়ে গেছি। আসলে সত্যি ভয়ঙ্কর একটা ব্যাপার, মানে হঠাৎ করে ক্যামেরার সামনে এটা আসার পর আর কি কেমন যেন হলো। আচ্ছা, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, যেহেতু হসপিটাল আর বুঝতেই পারতেছেন কি হবে।
decaying hallways, they captured something absolutely insane, something they were never prepared to encounter.
어디 갔어요?
원래 병원에 계셨던 거세요?
네, 저 원래 몸이 안 좋아서. 근데 지금 상태가 없어졌어요.
ভাই তোর একদম বের হয়ে যা ভাই, বের হয়ে যা। বিষয়টা সত্যি আমার
저도 방금 깼어요. 원래 병원에 계셨어요? 네? 어? 어? 저기요! 저기요!
Could it have been someone trying to prank them inside the haunted building? Or does this raise an even darker question? Who or what were those figures standing in the hallway of an empty, supposedly deserted hospital?
O
Before we jump into our next terrifying
আপনারা ভিডিওতে একটা জিনিস খেয়াল করছেন? হ্যাঁ, মেনে নিলাম এটা কোনো একটা বানানো একটা ভিডিও হতেও পারে, বাট তার পায়ের সাইজটা ছিল একটু অদ্ভুত, মানে পুরোটাই অদ্ভুত। হ্যাঁ, এটা মেনে নিচ্ছি, আমি মেনে নিচ্ছি যে এটা ফেক ভিডিও হতে পারে, কারণ এভাবে কোনো হিউম্যান একটা বডি একদম ন্যাচারাল মানুষের মতোই তার কাজকর্ম, বাট ওখানে যাওয়ার সাথে সাথে যেন এই জিনিসটা হারিয়ে যাচ্ছে, এমনটাই দেখতে পেয়েছি। তারপরে জানি না আসলে এটা কি, আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা যাক পরবর্তী ভিডিওটা কেমন হয়। এবং এখনও যারা আমাদের ভিডিওতে লাইক করেন নাই, দয়া করে একটু ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং আপনার মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
to subscribe to the channel and hit that notification bell so you'll be the first to know whenever we upload something new.
হ্যাঁ, আপনারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে all notification on করে দেবেন।
Now let's get back to our next video. This man has always been the type to notice the smallest details. Tiny movements, faint sounds, anything in his home that feels even slightly out of place. But lately, those subtle things have been happening far too frequently to ignore. He explains that it began with strange noises late at night, but recently the paranormal activity has become bold enough to appear in broad daylight. That's when he decided to start recording, hoping to capture solid proof of the haunting unfolding around him.
ও মানে কেউ কিছু ও মানে চেয়ার বা টেবিল টান,
No.
ভাই
Oh, dear Jesus.
আপনা আপনি মানে কি বলবো, ড্রয়ারের যে জিনিসটা রয়েছে ওটা আপনা আপনি খুলে গেল। অদ্ভুত না? আসলে সত্যি আমি এই জিনিসটা দেখার পর অবাক হয়ে গেছি। আসলে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
Oh, hell no. No fucking way.
ওরে ভাই,
The video begins in his dining room, where a wooden chair quietly glides a few inches across the floor, all on its own. In the next clip, the camera sits in the kitchen and records a drawer slowly pulling open with deliberate, steady movement, as if an unseen presence were standing there.
আমার এই জিনিসটাই
Finally, the
এই জিনিসটা আমার সবচাইতে বেশি অবাক লেগেছে। বাট এখানে কত কোনো রকম ইলেকট্রিক সিস্টেম বা সেরকম কিছুই কিন্তু নাই। বাট আপনারা দেখেন ওই ডটটা অটোমেটিক খুলে যায়। বিষয়টাকে আপনি কেমনভাবে দেখতেছেন বলেন? আপনার আশপাশে দেখতে পাচ্ছেন এখানে কোনো তার বা কিছুই নাই কিন্তু, বাট অটোমেটিক এটা খুলে গেল। আচ্ছা, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
third shows a wall sticker in the living room, peeling itself away from the surface, curling downward without a single hand touching it. Mike says all three incidents happened within just a few days.
Oh my God.
And while none of them were aggressive, the steady escalation has him questioning how far this supernatural activity is about to go. Just
আপনারা ভিডিওটা সম্পর্কে আপনার মতামত মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি অবাক হয়ে গেছি বেশ কিছু ফুটেজ দেখে। হ্যাঁ, এখানে কিছু একটা ডাউট রয়েছে যে আসলে এটা কি রিয়েল নাকি ফেক, এমন একটা প্রশ্ন থেকেই যায়। কারণ ভিডিওতে এমনভাবে ন্যাচারাল দেখা গেছে যে কোনো সময় মনে হচ্ছে এটা একটা হিউম্যান একটা বডি বা বা সত্যই কোনো একটা মানুষ, এমনটাই দেখা গিয়েছে। তার পাশাপাশি কিন্তু আরো অনেকগুলো ফুটেজ আমরা দেখতে পেয়েছি যেগুলোকে বেশ আমার কাছে অস্বাভাবিক লেগেছে। আপনার কাছে কি মনে হয় কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনারা কেউ এমন ধরনের জিনিস ফেস করছেন কিনা, যেমন আপনি ঘরের ভেতর আসেন, সাইড থেকে কেউ নক করতেছে বা বাইরে থেকে অনেকটা সাউন্ড হচ্ছে, আপনি এমন কিছু ফেস করছেন কিনা, আপনারা সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, ছোট্ট করে লিখে যাবেন। আশা করি দর্শক যারা রয়েছেন তারা আপনাদের সেই লেখাটার উপর একটা লাইক হলেও দিয়ে যাবেন। আর একটা কথা, আপনাদের এই চ্যানেলে, যেহেতু আপনার এই চ্যানেলে একদমই নতুন, আমি জানি আপনি নতুন, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে অল নোটিফিকেশান অন করে দেবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই।